সত্যিকারের ভালোবাসায় যত বাধাই আসুক না কেন, কেউ কাউকে ছেড়ে যায় না। সত্যিকারের ভালোবাসায় কখনো স্বার্থপরতা থাকে না। সত্যিকারের ভালোবাসার প্রধান শর্ত হল একে অন্যের প্রতি গভীর বিশ্বাস। প্রচুর ত্যাগ ছাড়া সত্যিকারের ভালোবাসা তৈরি করা সম্ভব নয়। সত্যিকারের ভালোবাসায় অবহেলা থাকে না, থাকে একে অন্যের প্রতি প্রচুর সম্মান। স্বার্থসিদ্ধির জন্য হয়তো যে কাউকে ভালোবাসা যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা শুধুমাত্র একজনের জন্য মানায়। আসলে আজকালকার দিনে কম মানুষের মধ্যে সত্যিকারের ভালোবাসা দেখা যায়, কারণ খুব কম মানুষই গোপনে এবং নিঃস্বার্থ কাউকে সত্যিকারভাবে ভালোবাসে। দুজন মানুষের পরস্পরের বিশ্বাসে সত্যিকারের ভালোবাসার জন্ম হয়, যা দিয়ে ওই মানুষ দুজনেরই আবার নতুন করে নতুন সত্তা সৃষ্টি হয়। ভালোবাসার সম্পর্কে যখন কেউ কাউকে সত্যিকার অর্থেই একে অপরকে চোখে হারায়, কেউ এক পলক দেখার জন্য ব্যাকুল হয়ে ওঠে, হয়তো তখনই সেটা সত্যিকারের ভালোবাসা হয়ে ওঠে। কোনো প্রতিদানের আশা না করে, আপনার সঙ্গীর কাছ থেকে কোনো প্রত্যাশা না রেখে যখন আপনি তাকে খুশি রাখার চেষ্টা করেন, তখনই সেটা আপনার সঙ্গীর প্রতি আপনার জন্য সত্যিকারের ভালোবাসা। যখন কেউ ভালোবাসা দেওয়ার চেয়ে নিতে বেশি পছন্দ করে, তখন সেটা সত্যিকারের ভালোবাসা হয় না, বরং সত্যিকারের ভালোবাসা সেটাই যা মানুষকে অত্যন্ত গভীর এবং গোপনে হৃদয়ে গেঁথে দেয়া যায়। সত্যিকারের ভালোবাসায় পরাজিত হওয়ার আনন্দ আছে। কাউকে হাসিল করে নয়, বরং কারো কাছে নিজেকে আত্মসমর্পণ করাটাও অনেক আনন্দের। আমাদের হৃদয় প্রচণ্ড অস্থির প্রকৃতির, তবুও কাউকে ভালোবেসে নিজেকে স্থিরতায় বেঁধে রাখাও সত্যিকারের ভালোবাসার মধ্যে পড়ে। যাকে ভালোবাসি তার জন্য নিজেকে একটু একটু করে বদলে নেয়া। সত্যিকারের ভালোবাসার অভাবেই হাজারো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। শুধু দায়িত্ব আর কর্তব্যের খাতিরে যে সম্পর্ক টিকে থাকে, সেটা আসলে সত্যিকারের ভালোবাসা নয়।
অপরের প্রতি প্রচণ্ড মোহ থেকে একসময় ভালোবাসা সৃষ্টি হয়। এই ভালোবাসা তখনই সত্যিকারের ভালোবাসায় রূপ নেয় যখন সেখানে শ্রদ্ধাবোধ এসে ভর করে। সত্যিকারের ভালোবাসা নিজে থেকে এসে ধরা দেবে না, এটা খুবই মূল্যবান, তাই একে খুঁজে বের করতে জানতে হয়। সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই ছলনা করে না, তারা শুধু দিতে জানে প্রকৃত ভালোবাসা এবং সম্মান। যে একজন সত্যিকারের ভালোবাসার মানুষ পেয়েছে সে কখনোই একা অনুভব করে না। এই পৃথিবীতে আজও কেউ সত্যিকারের ভালোবাসাকে সঠিক মূল্যায়ন করতে পারেনি, তবে কোনো এক সময় এসে সবাই খুব আফসোস করবে। ছলনার ভালোবাসা দিয়ে হাসানোর চেয়ে সত্যিকারের ভালোবাসা দিয়ে কাঁদানো অনেক ভালো। এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার মানুষ খুঁজে পাওয়া সত্যিই অনেক বেশি কঠিন, আর যারা পায় তারা এর কদর করতে জানে না। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো একটু কঠোর প্রকৃতির হয়, কারণ তারা কারো সাথে অভিনয় করতে জানে না। সত্যিকারের ভালোবাসা এবং ছলনার ভালোবাসা মানুষ খুব সুন্দর করে বুঝতে পারে, তারপরও মানুষ ছলনার ভালোবাসায় বেশি ফেঁসে যায়। যদি কাউকে সত্যিকারের ভালোবাসা দিয়ে জীবনসঙ্গী করতে না পারেন, তাহলে তাকে আগে থেকেই ছেড়ে দিন। একজন মানুষের জীবনের সবচেয়ে বড় পাওনা হচ্ছে একজন সত্যিকারের ভালোবাসার মানুষকে পাওয়া। মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই সত্যিকারের ভালোবাসাকে বুঝতে ভুল করে এবং পরে আফসোস করে। ছলনার ভালোবাসা খুবই সহজ, কিন্তু সত্যিকারের ভালোবাসায় রয়েছে অনেক বেশি দুঃখ এবং বেদনা। একটি কঠিন বাস্তবতা হচ্ছে, যে ব্যক্তি সবচেয়ে বেশি ভালোবাসতে জানে সে তত বেশি অবহেলিত হয়ে থাকে। আপনি যদি কাউকে সত্যিকার অর্থেই ভালোবেসে থাকেন তাহলে তাকে বলে দিন, কারণ দেরি করলে সে অন্য কারো হয়ে যেতে পারে। কারো সাথে সম্পর্ক করার আগে নিজেকে ভালো করে যাচাই করে নেবেন আপনি তাকে সত্যি ভালোবাসেন কি না। সত্যিকারের ভালোবাসার মানুষগুলোর মন অনেক বেশি সুন্দর হয় এবং তারা অন্যান্যদের চেয়ে একটু বেশি আন্তরিক হয়।